এই মুহূর্তে আছে শহীদ মিনারের চত্বরের ঠিক ডান পাশটাতে রয়েছে এবং এখানকার যে অবস্থা সেটি একেবারে জনসমুদ্র হয়ে আছে। শিক্ষার্থী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, পাশাপাশি বিভিন্ন বয়সী মানুষের অংশগ্রহণে পুরো একটি জনসমুদ্র তৈরি হয়েছে। এবং দেখতে পাচ্ছেন আমার সামনেও একজন বয়স্ক একজন মানুষ, তারাও এসেছেন না, এবং বিভিন্ন বয়সী মানুষ এসেছেন। আমরা দেখেছি যে বিভিন্ন মানুষ যে স্লোগান দিচ্ছে, বিশেষ করে ৯ দফার পক্ষে স্লোগান দিচ্ছেন, কেউ কেউ আবার শিক্ষার্থীদের যে পূর্ব ঘোষণা অর্থাৎ আগামীকাল থেকে যে অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছে সেই হিসেবে এক দফা দাবি, সেই দিকেও তারা কেউ কেউ স্লোগান দিচ্ছেন। যেটি বলছিলাম, বয়স্ক মানুষদের কথা, আমি কয়েকজনের সাথে কথা বলছিলাম, তারা বলছেন যে জীবনের এই সময় এসে তারা শিক্ষার্থীদের উপর যে নির্মম অত্যাচার হয়েছে সেটি তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। তাদের রক্তের উপর দাঁড়িয়ে দেশ এভাবে এগিয়ে যেতে পারে না, এটি তাদের মূল কথা। এছাড়াও দেখেছি কয়েকজন সশস্ত্র বাহিনীর কর্মকর্তা অবসরপ্রাপ্ত, তারাও এই শিক্ষার্থীদের সাথে এসে সামিল হয়েছেন এবং তাদের কেউ সেনাবাহিনীতে ছিলেন, কেউ নৌবাহিনী, বিমান বাহিনীতে ছিলেন। তাদেরও মূল দাবি আসলে এটি যে শিক্ষার্থীদের সাথে যেই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সেটি কোনোভাবেই হতে পারে না। তারা সশস্ত্র বাহিনীতে যে শপথে বলিয়ান হয়ে অংশ নিয়েছিলেন সেটি এখনকার যে কাজকর্ম হচ্ছে
সেটি তাদের শপথের বিরুদ্ধাচরণ বলে তারা বলছেন। তারা বলতে চাইছেন যারা আইন শৃঙ্খলা রক্ষার রয়েছেন কিংবা সশস্ত্র বাহিনীতে রয়েছেন তারা যেন দেশের মানুষের পক্ষে অবস্থান করে ন্যায়ের পক্ষে যেন তারা কাজ করে, সেই দাবি তারা জানাচ্ছেন। এবং এখন পর্যন্ত এই এলাকাতে শান্তিপূর্ণভাবে কর্মসূচি চলছে। আশপাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান দেখেছি, তবে সেটি খুব কড়া অবস্থান ছিল না, ঢিলেঢালা অবস্থা তাদের মধ্যে আজকে দেখেছি। এছাড়া এইখানে যে সাধারণ মানুষ জড়ো হয়েছেন তাদের ক্ষেত্রেও অন্য কোনো পক্ষ থেকে কোনো হামলার খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে কর্মসূচি চলছে।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজ কেমন লাগলো আপনার মূল্যবান মতামত দিন। আল্লাহ হাফেজ।
Please subscribe my channel.